শনিবার অর্থাৎ আজকের রাত্রিতেই ভোরে সাহারি করে আরাফার রোজা পালন করতে হবে। এই রোজাটা এত দামি রোজা কি বলবো, মহানবী বলেছেন সাওমে ইয়াউমে আরফা, আরাফার দিনের একদিনকার রোজা, আহাতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাযী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাযী বা'দা, রাওয়াহু তিরমিজি। মহানবী বললেন আরাফার দিবসের রোজা, যেদিন হজ হবে আরফায় সেই দিন যে ব্যক্তি রোজা রাখবে, আগামী কাল হজ হতে চলেছে, আজকের ওরা সন্ধ্যার আগে মিনা ময়দানে পাড়ি দেবে এবং মিনায় থেকে কাল সকাল ভোরে ফজরের নামাজের সময় ফজরের সালাতের পর আরফার দিকে চলে যাবে এবং আরফার ময়দানে সাওমে ইয়াউমে আরফা, যারা হাজীগণ তারা রোজা রাখবে না, তাদের জন্য নিষিদ্ধ। হাজি ব্যতি রেখে পৃথিবীর যত মুসলিম আছে বিশ্বে নরনারী যারা যে কেউ হোক না কেন সবাইকে এই রোজাটা রাখতে হবে। এই রোজাটা রাখার এতটা এর মর্যাদা, এতটা নেকি আছে কি বলবো। সাওমে ইয়াউমে আরফাতা, আরফার দিবসে রোজা রাখা, আহাতাসিবু আলাল্লাহে, নেকির আশা রাখা যায়, আইয়ুকাফফারা সানাতাল্লাযী, অর্থাৎ বিগত গত এক বছরের যত গুনাহ আছে সব মাফ হয়ে যাবে। ওয়াসানাতাল্লাযী কাবলাহু, আর সামনে আগামী এক বছর আসা পর্যন্ত, এই আরফার দিন আসা পর্যন্ত যতটা গুনাহ হবে সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। বলো আলহামদুলিল্লাহ। একটা রোজার বিনিময়ে যদি দু বছরের গুনাহ মাফ হয়ে যায়, এর চেয়ে অফার আর পৃথিবীতে কিছু পাওয়া যাবে? এরকম কোন হাদিস আর পৃথিবীতে বিরল যে একটা রোজায় দু বছরের গুনাহ মাফ। মহরমের এক দুটো রোজায় এক বছরের গুনাহ মাফ, সেটা দুটো রোজা, আর এটা একটা রোজাতে দু বছরের গুনাহ মাফ। কেউ যেন কোনো মুসল্লি, কোনো নারী, কোনো পুরুষ যেন হাত ছাড়া না হয়। যত কষ্টই হোক আজ রোজা রাখবেন, এটা অনুরোধ রইল। এটা হচ্ছে করণীয়, করতে হবে। আর এইটা হচ্ছে করলাম না, হেলাই ধুলাই কাটিয়ে দিলাম আর এর মধ্যেই মারা গেলাম, তাহলে তার গুনাহ মাফ হতো হলো না, একটাও বেকার হয়ে থাকবে। সেজন্য কতটা এর দামি, কতটা দাম এই আরফার দিনটা কি বলবো, আরফার দিনের কতটা মূল্য মহানবী বলেন, আরাফার দিনে আসরের নামাজের পর মাগরিব পর্যন্ত আড়াই ঘন্টা, এই কয়েক ঘন্টায় আল্লাহ রাব্বুল আলামিন যত হাজি আছে, যাদের জাহান্নামে নাম ছিল, সমস্ত যদি তওবায়ে নাসুহা করে দেয়, আর যদি হালাল বৈধ রূপে পয়সা খরচ করে যায়, আর যদি হুকুকুল ইবাদ পয়মাল না করে যায়, আর যদি সুন্দরভাবে তওবা করে আল্লাহ বিল্লাহ করে কাদাকাটি ওখানে করে, আর ওই দোয়াটা বলা হয়েছে সওমে আর দোয়া ও দোয়া ইয়াউমে আরফা, আরাফার দিবসের দোয়াটা মহানবী বললেন আরাফার খায়রু দোয়ায়ে দোয়ায়ে ইয়াউমে আরফা, আরাফার দিবসের দোয়াটা হলো খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি। পৃথিবীতে যত নবী এসেছিলেন, জগতে হাজার হাজার লক্ষ লক্ষ নবী এসেছিলেন, সব নবীগণের ওই দোয়াটাই ছিল এক নম্বর হাতিয়ার। ওটার দ্বারাতে সবাই গুনাহকে মার্জনা করে জান্নাতে চলে গেছে। তাই আমরাও মুসল্লি হয়ে ওই ওই দোয়াটাকে আমরাও সারা বছর পড়ব, আর ওই দিনে আজকের দিনে বেশি বেশি করে কয়েক হাজার বার পড়ব। দোয়াটা হলো, মহানবী বলে খায়রু মা বলতো, শুধু আমি বলিনি, জগতে যত নবী এসেছিলেন সবাই, আনা ওয়ান নবিয়ুনা, আমিও বলছি, মোহাম্মদ বলছেন, আমিও বলছি, ওয়ান নবিয়ুনা মিন ক্বাবলি, আমার পূর্বে যত নবী এসেছেন আদম থেকে নিয়ে পর্যন্ত সমস্ত নবীগণ এই দোয়াটা পড়ে গেছেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পাঁচ ওয়াক্ত সালাতে কমপক্ষে একশো বার করে পড়ো, তাহলে পাঁচশো বার হয়ে যাবে। কম করে একশো বার, যদি দুশো বার কেউ পড়ে, তার চেয়ে লাগাল কেউ পাবে না, তার লাগাল কেউ পাবে না। সেজন্য এটাকে দুশো তিনশো পাঁচশো বার পর্যন্ত পড়ুন আজকের এই দিবস কটা, আজ থেকে নিয়ে প্রথম জিলহজ্জা থেকে নিয়ে তেরোই জিলহজ্জা পর্যন্ত অধিক মাত্রায়। আর আগামী কাল কত হাজার বার পড়বেন কোনো ঠিক নাই, অর্থাৎ অসংখ্য বার ওই দোয়াটা কাল পড়বেন, এটা অনুরোধ রইল। তাহলে এই হাদিসটা সহিহ তিরমিজিতে তিন হাজার পাঁচশো পঁচাশি নম্বর হাদিস, অবশ্যই পড়ার চেষ্টা করবেন।